সভ্যতার উন্নতি ঘটেছে। ডটকমের যুগে মানুষ এখন অনেক এগিয়ে যাচ্ছে, উন্নত হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য থেকে সমস্ত কিছু। এরপরেও কিছু মানুষ আজও বঞ্চিত উন্নত সুযোগ সুবিধা থেকে। এখনও অনেক মানুষ আছে যারা যুগের সাথে তাল মিলিয়ে নিজেদের উন্নত করতে পারেনি, যার ফলে তারা বর্তমান যুগে অনেকটাই পিছিয়ে। আজও প্রত্যন্ত এলাকায় কিছু সহজ সরল গিরিবাসীরা অসুস্থ হলে অন্ধ কুসংস্কারের বশবর্তী হয়ে ওঝা, বৈদ্য কিংবা ঝাড়ফুঁকেই বিশ্বাস করে চলেছে। এর থেকে এগিয়ে গিয়ে বেশি হলে কোনো ওষুধের দোকান কিংবা ফার্মেসি পর্যন্তই সীমাবদ্ধ থাকছে। এমন এক উদাহরণ পরিলক্ষিত হয় মুঙ্গিয়াকামী ব্লকের অধীন কাকড়াছড়া এডিসি ভিলেজের অন্তর্ভুক্ত হাজরাবাড়ি এলাকায়। এলাকাটি আসাম আগরতলা জাতীয় সড়ক থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরত্বে অবস্থিত। বেশিরভাগই রিয়াং সম্প্রদায়ের জুমিয়া। এইসব এলাকায় সহজ সরল বাসিন্দাদের মধ্যে এই যুগেও কোনো লোক অসুস্থ হলে সহজে চিকিৎসক বা চিকিৎসা ব্যবস্থা নিতে তারা চায় না। যখন অবস্থা বেগতিক হয়ে পড়ে তখন বাধ্য হয়ে কেবল ওষুধের দোকান পর্যন্তই আসে। এই এলাকার এক বৃদ্ধ বেশ কিছুদিন যাবৎ রোগে ভুগছিলেন বলে খবর। জানা যায় উনি টিবি রোগে আক্রান্ত হয়েছিলেন। যেখানে সরকারিভাবে টিবি রোগে আক্রান্ত মানুষের জন্য সরকার সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা এবং ওষুধ সরবরাহ করছে, সেই জায়গায় কেবলমাত্র সচেতনতার অভাবে বাড়িতে থেকেই রোগের চিকিৎসার ব্যবস্থা করে চলেছেন জনৈক রিয়াং বৃদ্ধ বলে জানা যায়। এলাকা সূত্রে খবর, তিনি চাকমাঘাট এলাকার কোনো এক ওষুধের দোকান থেকে ওষুধ নিয়ে নিজেকে সুস্থ করার অপেক্ষায় রয়েছেন। একমাত্র অচেতনতার কারণে এই ধরনের অসাধু ব্যবসায়ীরা এই সহজ সরল গিরিবাসীদের বোকা বানিয়ে দিয়ে দিন দিন ব্যবসা চালিয়ে যাচ্ছে বলেও অভিযোগ। টিবি আক্রান্ত ব্যক্তিকে হাসপাতালে না পাঠিয়ে নিজের ব্যবসা চালানোর ধান্দায় প্রায় বিনা চিকিৎসায় বাড়িতে বসেই কাতরাতে হচ্ছে সহজ সরল গিরিবাসীদের। চিকিৎসকের পরামর্শ ছাড়া নিজেরাই চিকিৎসা করে চলেছে, অথচ স্বাস্থ্য দপ্তরের কোনো হেলদোলই নেই। কোনো কোনো সময় বিনা চিকিৎসায় মৃত্যুও পর্যন্ত হচ্ছে, অথচ তারা জানলই না তাদের পরিবারের সদস্যদের মৃত্যুর সঠিক কারণ কি। এইসব এলাকার মানুষের স্বার্থে বিভিন্ন মহল থেকে দাবি উঠেছে যাতে করে স্থানীয় প্রশাসন যেন প্রয়োজনীয় সচেতনতার পদক্ষেপ গ্রহণ করে। প্রসঙ্গত উল্লেখ্য, এলাকাটি কৃষ্ণপুর বিধানসভার অন্তর্ভুক্ত। এর পাশাপাশি উপজাতি স্বশাসিত এলাকায় ইএম তথা স্বাস্থ্য দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কমল কলইয়ের নির্বাচনী এলাকা স্বভাবতই রাজ্য সরকারের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী এবং এডিসির স্বাস্থ্য দপ্তরের দায়িত্বপ্রাপ্ত ইএম প্রায় প্রতিদিনই এইসব এলাকায় বিচরণ করে থাকেন। এরপরেও এইসব এলাকার মানুষ আজও সচেতন হতে পারেনি বা হয়নি। এলাকার জনপ্রতিনিধিদের কাছে নিজস্ব এলাকার খবর আসে না, নাকি খবর থেকেও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এটাই সচেতন মহলের প্রশ্ন।
যক্ষার কোনো যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আছে বা মুঙ্গিয়াকামি বা তেলিয়ামুড়া আর হায়দ্রাবাদ যে স্বাস্থ্যকেন্দ্র আছে, কিন্তু কোনো ওষুধ দিছে? হুম, তো আপনি কেমনে, আপনি কি জানাইছেন নি?
আমি ডাক্তার গেছে, কিছু কিছু বলে নিয়া খাইয়া থাকে। আর দেখো এটা একটা vitamin.
Bureau report, Hallabol.